আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুক আইডির মধ্যে নাম কিভাবে পরিবর্তন করবেন। এখান থেকে দেখতে পারবেন আমি ফেসবুকের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আমার এই প্রোফাইলটি দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলের মধ্যে এই নামটি কিন্তু রয়েছে। এবার এই গোলু ভাই নামটি রয়েছে, এবার এটা আমি চেঞ্জ করব। এখানে আমি নাম পরিবর্তন করব, আপনারা কিভাবে করবেন সেটাই আমি আপনাদের দেখাবো, তার জন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার নাম পরিবর্তন করতে হলে এবার এখানে ব্যাক আসবেন, আসার পর এখানে উপরে যে 3 লাইনের অপশন পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কী করবেন, উপরে যে সেটিংসের অপশন পেয়ে যাবেন, এই অপশানে ক্লিক করে দেবেন। এবার এটাতে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে দেখবেন মেটার অ্যাকাউন্ট সেন্টার থাকবে, এই অপশানে ক্লিক করবেন, see more in account center এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রোফাইলটিকে আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। এবার প্রোফাইল সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এখানে আপনাদের ফেসবুক এটাকে চুজ করতে হবে। এবার ফেসবুকের প্রোফাইল চুজ করার পর এখানে নেমের অপশান দেবে, এই নেম অপশানে ক্লিক করবেন। ইউজার নেম করতে চাইলে ইউজার নেমও করতে পারবেন। এখানে আমি নেম অপশানের উপরে এটাই ক্লিক করছি, আপনারা ক্লিক করবেন। এবার যে নামটি সেটা আপনারা দিয়ে দেবেন, middle name, first name, last name এগুলো যেটা রয়েছে ওটা দিয়ে দেবেন। যেহেতু আমি ফার্স্ট নেম লাস্ট নেম এটা দিয়ে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এবার নামটি যখন আপনারা দিয়ে দেবেন, দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে দেখতে পারবেন আপনাদের এই নিচের দিকে দেখবেন রিভিউ চেঞ্জের অপশান, এই অপশানে ক্লিক করবেন। এবার যখনই করবেন তখন দেখতে পারবেন এইরকম ইন্টারফেস শো হবে। এবার এখানে কি বলেছে, প্রিভিউ your new name. এখানে আপনাদের নতুন যে নামটি দিলেন ওটা আপনাদের এরকম দেখাবে। এখানে আপনাদের প্রথমে নাম এবং লাস্টের দিকে আপনাদের সার নেম এটা আপনাদের শো করবে এবং সার নেম এবং আপনার নেম এরকমভাবে দেখাবে। এবার একবার যখন আপনারা চেঞ্জ করবেন, তারপর আবার দ্বিতীয়বার যখন চেঞ্জ করবেন 60 দিন পর কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন, মাত্র 2 মাস পর কিন্তু আবার চেঞ্জ করতে পারবেন। এবার যদি ভুল কোনো কিছু থাকে, আপনাদের স্পেলিং মিস্টেক যদি হয়ে থাকে, তাহলে সেটা কিন্তু আপনারা অন্যভাবেও চেঞ্জ করতে পারবেন। ওটা 60 দিনের আগেও কিন্তু হয়, আপনাদের আইডির ডকুমেন্ট যে কোনো একটি আপলোড করে কিন্তু এটাও হয়। এবার যেহেতু আমার এটা আছে, করার পরে আমি কী করবো, সেভ চেঞ্জে ক্লিক করে দেবো। এবার যখনই করবো তখন দেখতে পারবেন আমার এখানে কিন্তু এটা তো সাকসেসফুলি কিন্তু চেঞ্জ হয়ে গেল। এরকমভাবে কিন্তু আপনাদের আইডিরও কিন্তু নাম কিন্তু চেঞ্জ করতে পারবেন খুব সহজে। এবার আমি আপনাদের প্রোফাইলে ক্লিক করে দেখাচ্ছি যে আসলে কি চেঞ্জ হয়েছে কি হয়নি, সেটাও আমি আপনাদের এখানে দেখানোর চেষ্টা করবো। এখানে গোলুভাই আছে, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে একটু ব্যাক আসছে, আসার পর এখানে আমি প্রোফাইলে চলে যাচ্ছি, যাওয়ার পর দেখতে পারবেন আমার এই নামটি কিন্তু চেঞ্জ হয়ে গেল। ঠিক আপনি এরকমভাবে ফেসবুক আইডিতে নাম কিন্তু পরিবর্তন করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।